এইগুলা এইগুলা তুই মাগরিবের নামাজে কই গেছিলি রে? তোরে পাই নাই মসজিদে।
উম, ও চাচা, হ হ, মুই বাড়িতে গেছিলাম, বাড়িতে বাড়িতে ওই যে ওই পাড়ার যে মসজিদে নামাজ পড়ছো।
হুম, আচ্ছা, তো নামাজ পড়ছিস তো তাহলে ভালো কথা। আচ্ছা, কাল থেকে আর বাইরে যাস না, কাল থেকে মোর সাথে মসজিদে যাবো। মসজিদে তো অনেক ইসলামিক আলোচনা হয়, আলোচনা শুনবো দুজন মিলে।
আচ্ছা চাচা, আদু ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ওই যে গালাগালি করে, মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ করে, সব সময় খালি দোকানে পড়ে আড্ডা আড্ডা, আচ্ছা ওর কি ইমান আছে দাদা চাচা?
ওর ইমান আছে কিনা জানো না, তবে শোন, ইমানদার কারা বুঝছিস? তিনটি গুণ যার মাঝে আছে তারাই ইমানদার। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, দুই নম্বর হচ্ছে সম্পদ থাকলে জাকাত সদকা দেয়, এবং তিন নম্বর হচ্ছে জামাতের সহিত ইকিমের সহিত যারা জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাই ইমানদার, বুঝছিস?
ও চাচা বুঝছো, এই তিনটা যার ভিতরে আছে তারাই ইমানদার। এটা তাদের সঙ্গে আমাদের তো বন্ধুত্ব করা দরকার, তাই না চাচা?
হ্যাঁ, এই তো বুঝছিস, এত সোজাভাবে বুঝলো, আসলে এই জন্যই তো খুব ভালো লাগে।
আচ্ছা চাচা, আমরা যে ভালো কাজগুলো করি তা আল্লাহর কাছে কবুল হয় কি না তা আমরা কিভাবে বুঝবো?
হ্যাঁ, বুঝার উপায় আছে। বুঝার উপায় হচ্ছে একটি, যেমন তুই যদি মানুষের কাছে হাসি মুখে কথাবার্তা বলিস এবং ভালো ব্যবহার করিস, সৎ পথে চলিস, তাহলে বুঝবি তোর ভালো কাজগুলি আল্লাহর কাছে কবুল হয়েছে। আর যদি কর্কশ ভাষায় কথা বলিস, মানুষের সাথে খারাপ ব্যবহার করিস এবং দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত থাকিস, তাহলে মনে করবি তোর ভালো কাজগুলি আল্লাহর কাছে এখনো কবুল হয় নাই।
আচ্ছা চাচা, ইসলামের মধ্যে ভালো আমল কোনটি?
ইসলামের মধ্যে ভালো আমল আছে অনেকগুলি, তার মধ্যে প্রধান আমল হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে প্রধান আমল।
আচ্ছা চাচা, আর একটা, ইসলামের মধ্যে ভালো বা উত্তম দান কোনটি?
এ ভাতিজা, মোক যে প্রশ্ন করতেছিস, মুই কি সব প্রশ্নের উত্তর দিবার পারো রে? তারপরে শুন, সাধারণ সদকা বা সদকায়ে জারিয়াতে যেমন গরিব মিসকিনকে টাকা পয়সা দিয়ে সহায়তা করা সাধারণ সদকা। আর সদকায়ে জারিয়া বলা হয় ওই সব দানকে এবং সৎকর্ম যেগুলার কল্যাণকারিতা স্থায়ীভাবে হয়। এর মধ্যে হলো দ্বীনি শিক্ষা দান, দ্বীনি বই পুস্তক রচনা প্রকাশ করে সর্বসাধারণের মাঝে এলেম পৌঁছায়, তাকে সদকায়ে জারিয়া বলে।
আচ্ছা চাচা, আর একটা প্রশ্ন, কোন দান আল্লাহর পছন্দ করে?
শোন তাহলে, অনেকের মতো করে দান সদকা শুধু ধনীদের কাজ তা নয়, তা ভুল। দান সদকা সবার জন্য, তবে ইখলাসের সহিত সাধারণ বা অল্প দান আল্লাহর কাছে বেশি পছন্দ। আচ্ছা ভাতিজা, চল, ঈশান নামাজের সময় হয়েছে, ঈশান নামাজটা পড়ি নি। আর কালকে কোথাও যাবি না, কালকে আমার সঙ্গে মাগরিবের নামাজে যাবি, ওখানে হুজুরের সঙ্গে আলাপ আলোচনা করব, আরো অনেক কিছু জানতে পারবি, ঠিক আছে?
আচ্ছা চলেন চাচা, ঈশান নামাজ পড়তে যাই, চলেন।